দোলের উদযাপন, বসন্ত উৎসবের উদযাপন, পরিবেশনায় সুরমালা সঙ্গীত মহাবিদ্যালয়, বয়েজ ক্লাব, খাগড়াবাড়ি, কোচবিহার। আমরা এখানে আজ 9 মার্চ 2025 উপস্থিত হয়েছি শালবনী ভবন। তার সামনে ছোট্ট একটি উন্মুক্ত প্রান্তর, উন্মুক্ত উঠোন আছে। সেই উঠোনে প্রকৃতির খোলা আকাশে আমরা আজকে বসন্ত উৎসবে মেতে উঠেছি। রঙের খেলার আয়োজন চলছে, সকলেই রঞ্জিত হচ্ছে একটু রঙের। প্রকৃতিতে আগুন লেগে গেছে, ফাগুনে আগুন, পুরুলিয়াতে আগুন, পলাশের আগুন। আমাদের এখানেও কম না, শিমুলের আগুন আমাদের এখানে। আরও তো কত রকমের প্রকৃতির মধ্যে ফুল ফুটে আছে। চলুন না, আমরা এখানে একটি পুরুলিয়ার সৃষ্টি করি। সকলকে আহ্বান জানাচ্ছি, বাড়ির আনাচে কানাচে যার যতটুকু জায়গা আছে, চলুন দুটো গাছ অন্য গাছ লাগালে একটি গাছ পলাশ হোক, পলাশকে আমরা নিয়ে আসব আমাদের এখানে এই উত্তরের এই প্রকৃতির মধ্যে। বসন্ত উৎসবের শুভেচ্ছা সকলকে।